যদি বোথ এক্সপ্রেশন, বোথ এক্সপ্রেশন মানে কি? এক্সপ্রেশন মানে হলো বীজগাণিতিক রাশি। বোথ দুইটা বীজগাণিতিক রাশি, একটা হলো x square minus three x plus two, এই একটা বীজগাণিতিক রাশি, তারপরে এন্ড এবং x square minus four x plus three, এই হচ্ছে আরেকটি বীজগাণিতিক রাশি, ইকুয়াল জিরো। দুইটা বীজগাণিতিক রাশির মানই কি আসে? জিরো আসে। তাহলে দুইটি বীজগাণিতিক রাশির মান যদি জিরো আসে, দেন তাহলে what is the value of x minus three whole square? তাহলে এইটা করতে গেলে first of all we have to calculate what is the value of x, then x minus three whole square বের করতে পারবো। তাহলে এখানে দেখেন কি বলছে, এই যে দুইটা বীজগাণিতিক রাশি, দুইটা বীজগাণিতিক রাশির মানই নাকি কি হবে? জিরো হবে। তাহলে আমরা আলটিমেটলি বলতেই পারি দুইটা বীজগাণিতিক রাশি পরস্পর সমান। তার মানে দেখেন বিষয়টা হচ্ছে এমন, x square minus three x plus two সমান জিরো বলেছে, আবার x square minus four x plus three এইটা সমানও জিরো বলেছে। তাহলে দেখেন দুইটা সমান যদি জিরো হয় তাহলে দুইটা বীজগাণিতিক রাশি পরস্পর সমান। অতএব আমরা বলতেই পারি যে x square minus three x plus two equal আমরা বলতে পারি x square minus four x plus three। এখন এই ইকুয়েশন থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। তো এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি, খেয়াল করেন এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার বিয়োগ হয়ে চলে যাবে। ওকে, তাহলে এখানে মাইনাস থ্রি এক্স এই প্লাস ফোর এক্স যদি এই পাশে নিয়ে আসি তাহলে এখানে থাকবে হচ্ছে ওনলি এক্স, আর এই থ্রি এর থেকে যদি এই টু বিয়োগ করে দেই that means three minus two হবে। তাহলে আলটিমেটলি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স এর মান আমাদের কত আসতেছে, এক্স এর মান ওয়ান আসতেছে। অতএব আমাদের কাছে জানতে চেয়েছিল কি x minus three whole square, বলেন আনসার কি হবে? X minus three whole square, বলেন আনসার কি হবে? সবাই একটু কমেন্টসে বলেন আনসার কি হবে। এক্স এর মান কত? ওয়ান মাইনাস থ্রি, তার উপরে কি হোল স্কোয়ার। এখনো তো বলতে পারেন আনসারটা কি হবে? ফোর।